Nafi খাচ্ছে, আপনারা দেখেন Pronami Nafi কিভাবে খাচ্ছে।
তুই কি লাইভ করতেছস?
হ্যাঁ, লাইভ কাকে বলে?
মা ও খারাপ আছে, লাইভে চলে যায়।
সরি, লাইভে চলে যায় মানে?
এই তুই কিন্তু লাইভ করবি না, বেয়াদব।
লাইভ কাকে বলে?
বাবা, এই বাবা,
তুই তুই বাবা হচ্ছিস কবে রে?
এই যে আমার প্রথম বাচ্চা, এই যে আমার প্রথম বাচ্চা,
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ দেখেছি।
এটা আমার প্রথম বাচ্চা, এই যে এটা আমার বড় বাচ্চা, এটা তো ছোট।
প্রণব প্রণমী নাফির জন্য দোয়া রইলো সবাই, প্রণমী নাফির জন্য দোয়া করতে।
আমার যে প্রথম বাচ্চা ছেলে।
হ্যাঁ, বড় করলে যে ই হয়ে যায়। যাই হোক, বেশি বেশি করে খা। তোর আনারি গানটা যেন ইউটিউবে গিয়ে দেখে। অনেক টাকা ইনভেস্ট করেছিস তোরা, আমিও চাই তোর টাকাটা, কষ্টের টাকা। আচ্ছা কেমন লাগে ইনভেস্ট করছো যে তোদের চ্যানেলে ইনভেস্ট করার পরে যে গানটা যে ভিউজ হচ্ছে, টাকা যদি না আসে কেমন লাগে? কষ্টটা তো ফিলিংটা
দোস্ত আমার কষ্ট লাগছে এটাই, মানে বাংলাদেশের মানুষ আনাড়ি মিনিংস বুঝে না।
আর কোনো কষ্ট নেই তোর যে গান?
আমার সবচেয়ে বড় কষ্ট এটাই, আনাড়ি মানে কি এটা বুঝে না। আমাকে।
শোনো আনা।